জয় গৌর, জয় নিতাই। আজ 28শে জ্যৈষ্ঠ 1431 ও 11ই জুন 2024 মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী চৈতন্য তত্ত্ব নিরূপণের একটি শ্লোকের প্রথম অংশ, অর্থাৎ 41-এর প্রথম পর্ব। 41 শ্লোকটি অনেক বড়, তাই আমি ভাগ ভাগ করে আপনাদের সামনে উপস্থাপন করব। 41 প্রথম পর্ব। আমি অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দকে দণ্ডবত প্রণাম জানাই এবং আমি আপনাদের কাছ থেকে প্রার্থনা করি, আশা করি আপনারা এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 41-এর প্রথম পর্ব। বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্নানিরুদ্ধ দ্বিতীয় চতুর্ভুহ এই তুরীয় বিশুদ্ধ। শ্লোকার্থ: বাসুদেব সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ হচ্ছেন দ্বিতীয় চতুর্ভুহ। তারা পূর্ণরূপে বিশুদ্ধ ও চিন্ময়। তাৎপর্য: বেদান্ত সূত্রের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের 42তম সূত্রের উৎপত্ত সম্ভবাত ভাষ্যে শ্রীপাদ শঙ্করাচার্য চতুর্ভুহ সম্বন্ধে যে ভ্রমপূর্ণ বিচার উপস্থাপন করেছেন, শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতের 41 থেকে 47 শ্লোকে শ্রীপাদ শঙ্করাচার্যের সেই মতবাদ খণ্ডন করেছেন। পরমতত্ত্ব পরমেশ্বর ভগবান কোনো জড় বস্তু নন যে ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের মাধ্যমে তাকে জানা যাবে। নারদ পঞ্চরাত্রে নারায়ণ স্বয়ং দেবাদিদেব মহাদেবকে সেই তত্ত্ব বিশ্লেষণ করেছেন। কিন্তু মহাদেবের অবতার শঙ্করাচার্য তার প্রভু শ্রী নারায়ণের আদেশে চরম বিলোপ আকাঙ্ক্ষী অদ্বৈতবাদীদের বিভ্রান্ত করেছিলেন। প্রতিটি বদ্ধ জীবেরই চারটি ত্রুটি রয়েছে, তার একটি হচ্ছে বিপ্রলিপ্সা বা প্রতারণা করার প্রবণতা।
শঙ্করাচার্য সেই প্রতারণা করার প্রবণতাকে চরম সীমায় নিয়ে গিয়ে মায়াবাদীদের বিভ্রান্ত করেছেন। প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বর্ণিত চতুর্ভুহের রূপ বদ্ধ জীবের কল্পনার দ্বারা বোধগম্য নয়। বেদে যেভাবে বর্ণনা করা হয়েছে ঠিক সেভাবেই চতুর্ভুহকে গ্রহণ করা উচিত। বেদের প্রামাণিকতা এমনই যে সীমিত ইন্দ্রিয়ানুভূতি দিয়ে বোঝা না গেলেও বৈদিক নির্দেশ সত্য বলে মেনে নিতে হয়। নিজেদের ভ্রান্ত ধারণা অনুযায়ী কখনো বেদের বাণী বিশ্লেষণ করা উচিত নয়। কিন্তু শঙ্করাচার্য তার শারীরক ভাষ্যে অদ্বৈতবাদীদের আরও বেশি করে বিভ্রান্ত করেছেন। চতুর্ভুহের অস্তিত্ব চিন্ময় বাসুদেব সত্ত্বে, অর্থাৎ শুদ্ধ সত্ত্বে বা নির্গুণ সত্ত্বে কেবল তা উপলব্ধি করা যায়। সেটি সম্পূর্ণরূপে বাসুদেব উপলব্ধিতে মগ্ন থাকার স্তর। ভগবানের ষড়ৈশ্বর্যপূর্ণ চতুর্ভুহ রূপ হচ্ছেন অন্তরঙ্গা শক্তির ভোক্তা। পরমেশ্বর ভগবানকে দরিদ্র এবং নিঃশক্তিক বলে মনে করা মূঢ়দের ধর্ম। এই মূঢ়তা বদ্ধজীবের বৃত্তি এবং তা তার বিভ্রান্তি বর্ধন করে। যে মানুষ চিৎ জগৎ ও জড় জগতের পার্থক্য বুঝতে পারে না, চতুর্ভুহের চিন্ময় স্থিতি সম্বন্ধে বিচার করা অথবা জানার কোনো যোগ্যতাই তার নেই। বেদান্ত সূত্রের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদে দ্বিচত্বারিংশতি থেকে পঞ্চচত্বারিংশতি শ্লোকের ভাষ্যে শ্রীপাদ শঙ্করাচার্য চিৎ জগতে চতুর্ভুহের অস্তিত্ব অগ্রাহ্য করার ব্যর্থ প্রয়াস করেছেন। শঙ্করাচার্য বলেছেন, সূত্র 42, ভক্তরা মনে করেন যে পরমেশ্বর ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণ এক। তিনি জড় গুণ থেকে মুক্ত এবং তার চিন্ময় বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হচ্ছেন ভক্তদের পরম লক্ষ্য। ভক্তরা বিশ্বাস করেন যে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই চারটি নিত্য চিন্ময় রূপে ভগবান নিজেকে বিস্তার করেন। প্রথম প্রকাশ বাসুদেব থেকে যথাক্রমে সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ প্রকাশিত হন। বাসুদেবের আর এক নাম পরমাত্মা, সংকর্ষণের আর এক নাম জীব, প্রদ্যুম্নের আর এক নাম মন এবং অনিরুদ্ধের আর এক নাম অহংকার। এই চতুর্ভুহের মধ্যে বাসুদেবকে জড়া প্রকৃতির মূল কারণ বলে বিবেচনা করা হয়। যেহেতু সংকর্ষণ প্রভৃতি বাসুদেব বুহ থেকে সমুৎপন্ন হয়েছেন। তাই শ্রীপাদ শঙ্করাচার্য বলেছেন যে সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ সেই মূল কারণ থেকে সৃষ্ট হয়েছেন। মহাত্মারা বলে গিয়েছেন যে নারায়ণ, যার আর এক নাম পরমাত্মা, তিনি জড় জগতের অতীত এবং তা বৈদিক শাস্ত্রের কথা মায়াবাদীরাও স্বীকার করে যে নারায়ণ বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করতে পারেন। শঙ্করাচার্য বলেছেন যে ভক্তদের সেই ধারণা নিয়ে তিনি তর্ক করতে চান না, তবে যে বাসুদেব থেকে সংকর্ষণের উৎপত্তি হয়েছে, সংকর্ষণ থেকে প্রদ্যুম্নের উৎপত্তি হয়েছে এবং প্রদ্যুম্নের থেকে অনিরুদ্ধের উৎপত্তি হয়েছে, সেই সম্বন্ধে তাকে প্রতিবাদ করতেই হবে। কারণ সংকর্ষণ যদি বাসুদেবের দেহ থেকে সৃষ্ট জীবসমূহের প্রকাশ হন, তাহলে জীবসমূহের অনিত্যত্ব আদি দোষ অপরিহার্য হবে। নিয়মিত আরাধনা, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, যোগ অনুশীলন ও পুণ্যকর্ম সাধন আদির মাধ্যমে ভক্ত জড় কলুষ থেকে মুক্ত হয় বলে মনে করা হয়। কিন্তু জীব যদি কোনো বিশেষ অবস্থায় জড়া প্রকৃতি থেকে সৃষ্ট হয়ে থাকে, তাহলে তারা অনিত্য এবং তাদের পক্ষে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবানের সঙ্গে সঙ্গ করার কোনো সম্ভাবনা নেই। কারণের বিনাশে কার্যের বিনাশ অবশ্যম্ভাবী। বেদান্ত সূত্রের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায়ে নাত্তা শ্রুতের নিত্যস্তাত্ত, হরে কৃষ্ণ, নাত্তা শ্রুতের নিত্যতাচ্চ তাভ্য সূত্রের দ্বারা প্রতিপন্ন করেছেন যে জীবের কখনো মৃত্যু হয় না। যেহেতু জীবের সৃষ্টি নেই, তাই সে অবশ্যই নিত্য। শঙ্করাচার্য বলেছেন, সূত্র 43, ভগবত ভক্তেরা মনে করেন যে সংকর্ষণ নামক কর্তা জীব থেকে প্রদ্যুম্ন নামক ইন্দ্রিয়ের কারণ জন্মেছে, কিন্তু আমরা কখনো কোনো ব্যক্তিকে ইন্দ্রিয় সৃষ্টি করতে দেখি না। ভক্তরা আরও বলেন যে প্রদ্যুম্ন থেকে অহংকারের কারণ অনিরুদ্ধের জন্ম হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না ভক্তরা দেখাতে পারছেন জীব কিভাবে অহংকার ও ইন্দ্রিয় সৃষ্টি করে, ততক্ষণ বেদান্ত সূত্রের এই প্রকার ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। কারণ অন্য কোনো দার্শনিক যেভাবে সূত্র স্বীকার করেন না।
হরে কৃষ্ণ। অন্য কোনো দার্শনিক সেভাবে সূত্র স্বীকার করেন না। শঙ্করাচার্য আরও বলেছেন, সূত্র 44, ভক্তদের এই ধারণাও স্বীকার করা যায় না যে সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ পরম পুরুষ ভগবানের মতো জ্ঞান, সম্পদ, বীর্য, সৌন্দর্য, যশ ও বৈরাগ্য এই ষড়ৈশ্বর্যে পূর্ণ এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত। এমনকি তারা পূর্ণ প্রকাশ হলেও তাদের উৎপাদনে দোষ থেকে যায়। বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এরা পরস্পর ভিন্ন একাত্মক নন, অথচ সকলেই সমধর্মী এবং ঈশ্বর। এই অর্থ যদি অভিপ্রেত হয় তাহলে অনেক ঈশ্বর স্বীকার করতে হয়। বহু সংখ্যক ঈশ্বর স্বীকার করা নিষ্প্রয়োজন, কেননা সর্বশক্তিমান এক ঈশ্বর স্বীকার করলেই যথেষ্ট। উপরন্তু বহু সংখ্যক ভগবানের অস্তিত্ব স্বীকারের দ্বারা ভগবান বাসুদেবের একমেবাদ্বিতীয়ত্ব হানি হয়। যদি মেনে নেওয়া হয় যে এই চতুর্ভুজ ভগবানেরই সমপর্যায়ভুক্ত এবং তারা সকলেই সমধর্মী, তাহলেও উৎপত্তি অসম্ভব দোষ পরিহার করা যায় না, কারণ প্রত্যেকের অস্তিত্বে কোনোরূপ আতিশয্য না থাকলে বাসুদেব থেকে সংকর্ষণের, সংকর্ষণের থেকে প্রদ্যুম্নের এবং প্রদ্যুম্নের থেকে অনিরুদ্ধের জন্ম হতে পারে না। কার্য কারণের মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে তা স্বীকার করতেই হবে, যেমন মৃত্তিকা থেকে ঘট প্রস্তুত করা হয়। সুতরাং এই ক্ষেত্রে মৃত্তিকা হচ্ছে ঘটের কারণ এবং ঘট মৃত্তিকার কার্য। পৃথকত্ব না থাকলে কোনটি কার্য কোনটি কারণ তা নির্দেশ করতে পারা যায় না। আর তা ছাড়া পঞ্চরাত্র সিদ্ধান্তের অনুগামীরা বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধের মধ্যে জ্ঞান ও গুণের কোনো তারতম্য রয়েছে বলে স্বীকার করেন না। ভক্তরা পক্ষান্তরে ব্যূহ চতুষ্টয়কে সবিশেষ বাসুদেব বলে মনে করেন। ভগবানের ব্যূহ কি চতুঃসংখ্যায় পর্যাপ্ত? অবশ্যই তা নয়। ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সমগ্র জগৎ ভগবানের ব্যূহ। এই তত্ত্বশ্রুতি স্মৃতি উভয় শাস্ত্রে প্রমাণিত হয়েছে। শঙ্করাচার্য আরও বলেছেন, সূত্র 45, পঞ্চরাত্র আদি শাস্ত্র অনুসরণকারী ভক্তরা বলেন যে ভগবানের গুণ এবং গুণীরূপে স্বয়ং ভগবান অভিন্ন। কিন্তু ভাগবতবাদীরা কিভাবে বলেন যে জ্ঞান, ঐশ্বর্য, বল, যশ, সৌন্দর্য, বৈরাগ্য এই ছয়টি গুণ ভগবান বাসুদেব থেকে অভিন্ন? সেটি কখনো সম্ভব নয়।
বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই চতুর্ব্যূহ প্রসঙ্গে ভগবত ভক্তদের মতবাদের বিরুদ্ধে শঙ্করাচার্য যে অভিযোগ করেছেন, শ্রীল রূপ গোস্বামী লঘু ভাগবতামৃত গ্রন্থে পূর্ব 5 165 থেকে 193 তা খণ্ডন করেছেন। তিনি বলেছেন যে নারায়ণের এই চারটি প্রকাশ পরব্যোমে মহাবস্ত নামে প্রসিদ্ধ। তাদের মধ্যে বাসুদেব ধ্যানের দ্বারা হৃদয়ে উপাসিত হন, কেননা তিনি হচ্ছেন হৃদয়ের উপাস্য দেব। শ্রীমদ্ ভাগবতে 4.3.23 সেই কথা বর্ণিত হয়েছে। দ্বিতীয় ব্যূহ সংকর্ষণ বাসুদেবের সাংস বা বিলাস প্রকাশ এবং সমস্ত জীবের উৎস বলে কখনো কখনো তাকে জীব বলা হয়। সংকর্ষণের অঙ্গকান্তি অসংখ্য পূর্ণচন্দ্রের শুভ কিরণের থেকেও মধুর। তিনি অহংকার তত্ত্বরূপে পূজিত হন। এই অবধি আমি রাখলাম। এই শ্লোক 41-এর এখানেই আমি সমাপ্তি করছি। পরবর্তী অডিওতে এখান থেকেই আবার শুরু করব। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমি দণ্ডবত প্রণাম জানিয়ে আবারও আমি অনুরোধ করছি, আপনারা Amrito Gronto এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিন, যাতে এই চ্যানেলের মাধ্যম দিয়ে সনাতনী হিন্দু ধর্মের এই Amrito Gronto সকল সনাতনীর কাছে পৌঁছে যেতে পারে। জয় গৌর, জয় নিতাই।